আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প প্রতিমার জামাইষষ্ঠী। গল্পটি তাহলে শুরু করি। ভোর ভোর উঠে হাঁটা শুরু করেছে প্রতিমা স্টেশনের উদ্দেশ্যে। আজ অনেক তাড়াতাড়ি উঠেছে সে। জামাইষষ্ঠী বলে কথা। ট্রেনে উঠতেই অনেকেই জিজ্ঞেস করলো এত তাড়াতাড়ি যাওয়ার কারণ। প্রতিমা বলেছে, আজ জামাইষষ্ঠী, কত কাজ বলো তো। কেউ কেউ দুঃখ করে বলেছে, হ্যাঁ রে, বড় লোকরা শুধু জামাইদের আদর করে খাওয়াবে আর আমাদের জোগাড় করাই সার। জামাইষষ্ঠীর দিন ছুটি করা যাবে না, ওদের ঘরে বিদেশ বিভুঁই থেকে জামাই আসে, আর আমাদের যে মেয়ে জামাই আছে সে খেয়াল আছে ওদের। প্রতিমা কিন্তু মনে মনে ভেবে চলেছে আজ কি কি রান্না করবে সেগুলো। নতুন জামাই প্রথমবার আসবে, ভালো ভালো খাবার না বানালে হবে? তার জন্য প্রতিমা কোমর বেঁধে প্রস্তুত। পনেরো দিন ধরে দাদাবাবুকে বলে বলে ফোনে রান্নার ভিডিও চালিয়ে মন দিয়ে দেখেছে প্রতিমা। প্রতিমারও শখ ছিল বাড়িতে জামাইষষ্ঠী করবে, জামাইকে থালা সাজিয়ে খাওয়াবে, কিন্তু হলো কোথায়? মাতাল জামাই মেয়েকে মারধর করে ফেলে দিয়ে গেল বাপের বাড়ি। মেয়েটার একটা ছোট বাচ্চা, মাস ছয়েক বয়স। প্রতিমা আর মেয়েকে যেতে দেয়নি শ্বশুর বাড়িতে। বলেছে যা হোক করে খেয়ে বেঁচে থাকুক আমার মেয়ে। যদিও তাতে আপত্তি করেছিল প্রতিমার মাতাল স্বামী, প্রতিমা শোনেনি। প্রতিমার কাছে তাই জামাইষষ্ঠী করার ভাবনা দুঃস্বপ্ন। কিন্তু যেদিন দাদাবাবু ডেকে বলল, প্রতিমা, অদিতি মা মরা মেয়ে, এবার প্রথম জামাইষষ্ঠী, কি করি বলতো? প্রতিমা বলেছিল, আসতে বলে দাও জামাই বাবা আর দিদিমণিকে, আমি সব রেঁধে যত্ন করে খাওয়াবো। দাদাবাবু বলেছিল, তাহলে বোন তুই জামাইকে ফোঁটা দিয়ে আশীর্বাদটা কর, মা মরা মেয়েটার ভালো লাগবে খুব। প্রতিমা অবাক হয়ে বলেছিল, আমি আমি যে সামান্য কাজের লোক। দাদাবাবু হালকা ধমক দিয়ে বলেছিল, এরকম কথা বলবি না একদম, অদিতি তোকে কত ভালোবাসে জানিস তো তুই, তাও এরকম বলছিস? তখন প্রতিমা হাসি হাসি মুখ করে বলেছিল, অত লেখাপড়া জানা জামাই বাবাকে জামাইষষ্ঠী করব আমি, কি সৌভাগ্য আমার। যাই কি কি রান্না করব লিস্টি করে আনি। সেদিনই দাদাবাবু অদিতিকে ফোন করে জানিয়ে দিয়েছেন জামাইষষ্ঠীর নিমন্ত্রণের কথা। মা মরা মেয়ে অদিতি ভীষণ ভালোবাসে প্রতিমাকে। বৌদিমণি বেঁচে থাকতে প্রতিমা এসেছিল এ বাড়িতে। সারাদিন ধরে বৌদিমণির হাতে হাতে কাজ করে দিত সে।
বড় ভালো ছিল মানুষটা, এত বড় বাড়ির লেখাপড়া জানা বউ, কিন্তু অহংকার ছিল না এতটুকু। রোজ দুপুরে যখন দাদাবাবু আর অদিতি দিদিমণি বাড়ি থাকতো না, দুজনে একসাথে বসে ভাত খেত, কত গল্প করত। ভালো মন্দ রান্না হলে টিফিন বক্স ভরে দিয়ে বলতো, নিয়ে যা প্রতিমা, ছেলে মেয়েদের খাওয়াস। প্রতিমা আর পাঁচটা কাজের মেয়েদের মুখে বাবুদের বাড়ির নিন্দা শুনলেও নিজে সব সময় বলে এসেছে, ভাগ্য করে একটা কাজের বাড়ি পেয়েছি। সকালে এসে সারাদিন বৌদিমণির সাথে বড়ি বানানো, সবজি কাটা, আসন সেলাই সব করত প্রতিমা। তারপর বিকালে ট্রেন ধরে সন্ধ্যায় ঘরে ফিরত। কত শাড়ি বাসন দিত বৌদিমণি, কিন্তু মাতাল বরের জ্বালায় সেসব কিছু গায়ে তুলতে বা ব্যবহার করতে পারত না প্রতিমা। সব বেচে নেশা করত সে। তারপর একদিন এসে প্রতিমা দেখল সারা বাড়িতে কান্না আর শোকের ছায়া। বাড়ি ঢুকে জানতে পারল বৌদিমণি আর নেই। সবাই বলল নাকি হার্ট অ্যাটাক, ঘুমের মধ্যেই সব শেষ। খুব কষ্ট পেয়েছিল প্রতিমা, কিন্তু কান্নায় ভেঙে পড়া বৌদিমণির একমাত্র মেয়ে অদিতিকে ওই সামলেছিল তখন। তারপর থেকে এ বাড়ির পুরো রান্নাঘরের দায়িত্ব চলে আসে প্রতিমার উপর। প্রতিমাও সে দায়িত্ব সানন্দে গ্রহণ করে। বৌদিমণি মারা যাওয়ার পর অদিতি ভীষণ একাকিত্বে ভুগত, কান্নাকাটি করত। দাদাবাবু বলেছিলেন, প্রতিমা, মেয়েটার কাছে কটা দিন থেকে যা। প্রতিমাও ছিল এ বাড়িতে পুরো দশ দিন। কতবার অদিতি ওকে জড়িয়ে ধরে কেঁদেছে। প্রতিমাও মেয়ের মতোই কাছে টেনে নিয়েছিল অদিতিকে। অদিতি মায়ের মতোই শান্ত, ভদ্র, অনেক বড় মনের। অদিতি দিদিমণি বড় কলেজে পড়ত। কলেজে পরীক্ষা দিতে যাওয়ার সময় সে বাবা মায়ের প্রণাম করার সাথে সাথে প্রতিমাকেও প্রণাম করত। প্রতিমা যখন বলতো, করো কি দিদিমণি, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, অদিতি হেসে বলতো, তা বলে কি তুমি আশীর্বাদ করবে না? প্রতিমা বিড়বিড় করে বলতো, বড় হও মা, বিদ্বান হও। বৌদিমণি চলে যাওয়ার পরেও প্রতিমা সব সময় খেয়াল রেখেছে অদিতির খাওয়া ঘুমের উপর। পরীক্ষার আগে যখন বইয়ে মুখ গুজে অদিতি বসে থাকত সারা দুপুর, তার মায়ের মতোই গ্লাস ভর্তি দুধ নিয়ে জোর করে অদিতিকে খাওয়াতো প্রতিমা। অদিতির বিয়ে ঠিক হতেই প্রতিমার মনটা খারাপ হয়ে যায়, বাড়িটা ফাঁকা হয়ে যাবে ভেবে। দাদাবাবু নিজের বন্ধুর ছেলের সাথেই বিয়ে ঠিক করেন অদিতি দিদিমণির। অদিতির দুই মাসি এসে বিয়ের সব নিয়মকানুনের দায়িত্ব নিয়ে নেন। বিদায়ের সময় অদিতি প্রতিমাকে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, বাবাকে দেখো মাসি, এ বাড়ির দায়িত্ব তোমার। তারপর থেকে বাড়িতে লোক বলতে দাদাবাবু আর ওদের অল্প বয়সী ড্রাইভার শিবু। শিবুকে এ বাড়িতে এনেছিল অদিতি দিদিমণি নিজে।
তাকে নিচের তলার ঘরে থাকতে দিয়েছিল আর ভর্তি করে দিয়েছিল কলেজে। শিবু এ বাড়িতে থেকে দিব্যি লেখাপড়া করে, ও কেউ ওকে বিরক্ত করে না। আর আজকাল দাদাবাবুও খুব একটা বাইরে বেরোয় না, দরকার পড়লে শিবুর সাথে যায়। সকাল সকাল কলিং বেল বাজতেই চোখ কচলাতে কচলাতে শিবু এসে বলল, মাসি এত সকালে? তারপর খেয়াল পড়ে যাওয়ায় বলে উঠল, ও আজ দিদি জামাইবাবু আসবে তো, ঠিক ঠিক। প্রতিমা ঘরে ঢুকেই বলল, তাড়াতাড়ি রেডি হয়ে দাদাবাবুকে ঘুম থেকে তোলো শিবু। শিবু আর দাদাবাবু রেডি হয়ে আসতেই চা দিয়ে প্রতিমা বলল, ইলিশ মাছটা একটু টাটকা দেখে নেবেন দাদাবাবু, আর মালাইকারি চিংড়ির সাইজ বড় হওয়া চাই। প্রতিমা তাড়া দিতে থাকে, বলতে থাকে বেশি দেরি করলে ভালো মাছ সবজি বিক্রি হয়ে যাবে যে। বাধ্য ছেলের মতো শিবু আর দাদাবাবু বেরিয়ে পড়ে হাতে এক গাদা ব্যাগ নিয়ে। বাড়ির সামনে গাড়ির হর্ন বাজতেই শিবু নিচ থেকে বলে উঠল, মাসি দিদিরা চলে এসেছে। প্রতিমা আজ একটা নতুন ছাপা শাড়ি পরেছে, হাতে বরণ ডালা নিয়ে দরজায় দাঁড়ালো সে। বরণ করে ঘরে আনলো মেয়ে জামাইকে। এদিকে শিবু তো পড়েছে মহা বিপদে, মাসি বলেছে শাঁখ বাজাতে। ওর অবস্থা দেখে হেসে অদিতি বলল, দে দে আমায় দে, আমি বাজাচ্ছি। প্রতিমা দু চোখ ভরে দেখল অদিতি আর তার বরকে, কি মিষ্টি লাগছে দুজনকে। জামাইয়ের পরনে হলুদ পাঞ্জাবি, হাতে আবার মিষ্টির হাঁড়ি, আর অদিতি পরেছে একটা হলুদ ঢাকাই জামদানি। প্রতিমা দুজনকে প্রদীপের তাপ দিয়ে বলল, খুব সুন্দর লাগছে দুজনকে। অদিতি বলল, তোমাকেও দারুণ লাগছে। তারপর প্রতিমা জামাইকে নিয়ে বসালো সুন্দর আসনে। সামনে আগে থেকেই সাজিয়ে রেখেছিল নানাবিধ ফল মিষ্টি সব। অদিতি বলল, মাসি দেখছি জামাইকে আদরের বিশাল ব্যবস্থা করেছে আজ। তারপর বেজে উঠল মঙ্গল শঙ্খ। সমস্ত নিয়ম মেনে প্রতিমা জামাইকে ফোঁটা দিয়ে আশীর্বাদ করল। অদিতির উচ্চশিক্ষিত স্বামী পায়ে হাত দিয়ে প্রণাম করল প্রতিমাকে। চোখ ভরা জল নিয়ে প্রতিমা বলল, বেঁচে থাকো বাবা। তারপর কাপড়ের খুঁট থেকে একটা একশো টাকার ভাঁজ হয়ে যাওয়া নোট দিল জামাইয়ের হাতে। খুশি মনেই সে টাকা গ্রহণ করল অদিতির স্বামী স্বরাজ। তারপর প্রতিমার হাতে তুলে দিল দুটো দামি শাড়ি। এরপর প্রতিমা লুচি তরকারি মিষ্টি সবাইকে খেতে দিয়ে বলল, এবার আমি রান্নাঘরে যাই। অমনি অদিতি বলে উঠল, সকাল থেকে উপোস করে আছো, আগে খাও, তারপর জামাইয়ের জন্য রান্না করো, আমিও তোমার সাথে হাত লাগাচ্ছি। নতুন জামাই স্বরাজ বলে উঠল, মাসি তোমার হাতে সেই খাসির মাংসটা হচ্ছে তো আজ? প্রতিমা বলল, হ্যাঁ, আজ তোমার পছন্দের সব খাবার আমি নিজের হাতে বানাবো। অদিতি বলল, হ্যাংলা লোক একটা। এরপর রান্নাঘরে রান্নার কাজে লেগে পড়ল প্রতিমা।
দুপুরে টেবিলে সাজিয়ে খেতে দিল জামাইকে প্রতিমা। ইলিশ ভাপা, মালাইকারি, ভেটকি পাতুরি, দই কাতলা, মাটন, চিকেন রেজালা, কিছুই বাদ গেল না। স্বরাজ বলল, যা গন্ধ বেরিয়েছে, আমি খেয়ে আর উঠতে পারবো না এখান থেকে। সবাইকে খেতে দিয়ে পিছনে দাঁড়ালো প্রতিমা, কার কি দরকার লাগে দেওয়ার জন্য। স্বরাজ বলে উঠল, মাসি তুমিও বসো আমাদের সাথে। অদিতি নিজে প্লেট সাজিয়ে দিল প্রতিমাকে। তারপর পাঁচজন একসাথে খেলো দুপুরের খাবার। খাওয়ার পর স্বরাজ বলল, মাসি তোমার জবাব নেই, এ রান্নার স্বাদ বহুদিন মনে থাকবে। তারপর খাওয়ার পর অদিতি প্রতিমাকে ঘরে ডাকল। চলল গল্প। অদিতি পরপর প্যাকেট বার করতে থাকলো। তার মধ্যে প্রতিমার ছেলের জিন্স, টি শার্ট, মেয়ের শাড়ি, ছোট নাতির জামা প্যান্টের সেট থেকে শুরু করে প্রতিমার বরের পাঞ্জাবি সব ছিল। অদিতি বলল, সব আমি নিজে পছন্দ করে কিনেছি, দেখো তো পছন্দ হয় নাকি। প্রতিমা বলল, খুব সুন্দর দিদিমণি। তারপর শিবুকে ডেকে ওর হাতে জিন্স আর শার্ট দিয়ে বলল, জিন্সটা নতুন উঠেছে এরকম স্টাইল, তোর পছন্দ তাই না? আর দেখ শার্টটা তোর প্রিয় রং নীল, কী রে পছন্দ তো তোর? শিবু বলল, খুব পছন্দ দিদি। তারপর ও নিচে চলে গেল। অদিতি বলল, বাবার পাঞ্জাবি দুটো আলমারিতে তুলে রেখো মাসি। গল্পে গল্পে অদিতি জানতে চাইল, মাসি ছেলে কেমন লেখাপড়া করছে, মেয়ে কেমন আছে? প্রতিমা সব বলল। অদিতি বলল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে তোমার ছেলেকে এখানকার কলেজে ভর্তি করে দেব, এখানে থেকেই শিবুর সাথে লেখাপড়া করবে। তারপর প্রতিমার হাতে পাঁচশো টাকার কুড়িটা নোট দিয়ে বলল, মাসি ছেলেকে কম্পিউটারে ভর্তি করে দিও, আর ছোট নাতি আর মেয়ের এখন ভালো করে খাওয়ানো দরকার, এই টাকাটা রাখো। বিকাল বিকাল fried rice, chilli chicken, chicken pakora রান্না করতে শুরু করলো প্রতিমা। অদিতি বলল, ফ্রিজের সব চিকেন নিয়ে নাও আর বেশি করে চাল নাও, যাওয়ার সময় খাবার নিয়ে যেও বাড়ির জন্য। সন্ধ্যায় নিজের হাতে অদিতি বড় টিফিন বক্সে ভরে দিল খাবার। প্রতিমার মনে পড়ে গেল বৌদিমণির কথা। সন্ধ্যায় ট্রেনে করে ফেরার পথে জানালার ধারে বসেছে প্রতিমা। ওর মতো কাজের মেয়েরা গল্প জুড়েছে সব। কার বাড়ি কী রান্না হয়েছে এই নিয়ে চলছে আলোচনা। কেউ পেট ভরে খেয়েছে আজ, কেউ শুধু রান্না করেছে, স্বাদ বোঝার সুযোগ পায়নি। আকাশ মেঘলা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। প্রতিমা ব্যাগ ভর্তি খাবার আর নতুন জামা কাপড়ের প্যাকেট কোলে নিয়ে বসে বসে ভাবছে, সবাই যদি অদিতি দিদিমণি আর দাদাবাবুর মতো হতো, আজকের দিনে সারাদিন খেটেও আফসোস করতে করতে এদের বাড়ি ফিরতে হতো না।
আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শ্রাবন্তী মিস্ত্রী, পাঠে জয়তী। ধন্যবাদ।